তুরস্কের এক নির্জন ঘন জঙ্গলের মাঝে, যেখানে কেউ কখনো আসতো না, এক সুন্দরী যুবতী মেয়ে একটি গাছের নিচে একা বাস করত। একদিন সন্ধ্যায় মেয়েটি যখন গাছের নিচে বসেছিল, সে দেখল যে সেখান দিয়ে একজন দরবেশ চলেছেন। মেয়েটি দীর্ঘদিন ধরে একা ছিল এবং তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। দরবেশকে দেখেই মেয়েটি তার সালোয়ারের পা কিছুটা তুলে মিথ্যা কান্নার ভান করে জোরে জোরে চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও। দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? মেয়েটি অস্থিরভাবে দরবেশের দিকে তাকিয়ে বলল, দেখুন না, আমার পায়ে খুব ব্যথা করছে। দরবেশ বললেন, আমি একজন হাকিম, তুমি চিন্তা করো না, আমি দেখছি। যেই দরবেশ মেয়েটির পা স্পর্শ করলেন, মেয়েটি এক অদ্ভুত শান্তি অনুভব করল। সে দরবেশের মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন সে আরো কিছু চায়। দরবেশ কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং বললেন, তোমার পা তো একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, তা আমিও জানি, আমি আপনাকে আমার কাছে ডাকার জন্যই এই মিথ্যাটা বলেছি। দরবেশ অবাক হয়ে বললেন, কিন্তু কেন? মেয়েটি উত্তর দিল, আমি একজন যুবতী মেয়ে এবং অনেকদিন ধরে একা আছি, আমার আর ধৈর্য নেই, আপনি আজ রাতে আমার সাথে কাটিয়ে যান। দরবেশ রেগে গিয়ে সেখান থেকে উঠে যেতে লাগলেন, কিন্তু মেয়েটি তার দিকে এগিয়ে এসে তার হাত ধরে ফেলল। সে বলল, না, আমি আপনাকে এখান থেকে যেতে দেব না, আমি অনেক সময় ধরে অপেক্ষা করেছি, আপনাকে আমার সাথে থাকতে হবে। দরবেশ বুঝতে পারছিলেন না যে একজন যুবতী মেয়ে তার মতো একজন বৃদ্ধের সাথে কি করতে চায়, কিন্তু যেই দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, তাকে দেখে এক অদ্ভুত শান্তি পেলেন। তিনি মেয়েটির প্রতি আকৃষ্ট হলেন এবং তার কাছে এসে তাকে দেখতে লাগলেন, কিন্তু তার দুর্বল দৃষ্টিশক্তির কারণে তিনি মেয়েটির মুখ স্পষ্টভাবে দেখতে পেলেন না। মেয়েটি জিজ্ঞেস করল, এমনভাবে কি দেখছেন? দরবেশ বললেন, আমি তোমার মুখ ঠিকভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার কাছে আসতেই আমার একটা আপন আপন অনুভূতি হচ্ছে। মেয়েটির মুখে কিছুটা খুশির অভাব ফুটে উঠল, যেন সে তার লক্ষ্যে সফল হচ্ছে। কথা বলতে বলতে সেই ঘন জঙ্গলে রাত হয়ে গেল এবং অন্ধকার ছেয়ে গেল। মেয়েটি দরবেশকে বলল, এবার তো আমার কাছে থাকছেন, তাই না? দরবেশ কিছুক্ষণ চুপ থেকে তারপর বললেন, এই অন্ধকার জঙ্গলে রাতের বেলা আমি আর কোথায় যাব, রাতটা এখানেই কাটিয়ে দিই। মেয়েটি মনে মনে হাসল, যেন তার তীর সঠিক সঠিক নিশানায় লেগেছে। মেয়েটি এবং দরবেশ দুজনেই সে ঘন জঙ্গলে গাছের নিচে ঘাসের উপর বসে পড়ল। মেয়েটি দরবেশকে বলল, আমি এখানে ঘাসের উপর ঘুমাই, আপনিও কি ঘুমিয়ে পড়বেন? দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমিয়ে পড়ব।
মেয়েটির মুখে একটু স্বস্তি এলো এবং সে বলল, আমরা দুজনেই এখানে ঘাসের উপর ঘুমিয়ে পড়ি। মেয়েটি এবং দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়ল। দরবেশের চোখ লেগে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু মেয়েটি ঘুমাতে পারল না। সে দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর মেয়েটি মনে মনে বলল, উনি এভাবে মানবেন না, ওনার মন ধীরে ধীরে ভোলাতে হবে। সকালে ওনাকে যেতে দেব না, যে কোনো উপায়ে ওনাকে আটকাতে হবে। সকাল হলো এবং দরবেশ যেই উঠে যেতে লাগলেন, মেয়েটি উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছেন আপনি? আমার কাছে থেকে যান, আমার মুখের দিকে তাকান, আপনি কি এতে কিছু দেখতে পান না? দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, যেন তার সতায় কেউ কারাঘাত করল, কিন্তু সে দৃষ্টিশক্তির দুর্বলতা তিনি ঠিকভাবে মেয়েটির মুখে দেখতে পেলেন না। দরবেশ মেয়েটিকে বললেন, আমি এবার চললাম, আমার কাজ আছে। যখন মেয়েটি বুঝল যে দরবেশ তার কথায় ভুলবেন না, তখন সে বলল, আচ্ছা এক মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি, আপনি এখান থেকে নড়বেন না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের থেকে দৌড়ে গিয়ে একটি আম গাছের নিচে দাঁড়ালো। সে গাছ থেকে দুটো আম পেড়ে তারপর জোরে একটা চিৎকার মারল, আহ! এবং সেখানে গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। দরবেশ যেই মেয়েটি চিৎকার শুনলেন, তিনি তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেলেন। গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরবেশ তার কাছে এসে বসলেন। তিনি মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু মেয়েটি মিথ্যে নাটক করে চোখ বন্ধ করেই পড়ে রইল। তারপর দরবেশ মেয়েটির কাছে এসে তার হাত ধরে খুঁজতে লাগলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি হতে লাগলো। দরবেশ তাড়াতাড়ি দৌড়ে একটি নদী থেকে হাতে কিছুটা জল নিয়ে এসে মেয়েটির মুখে ছিটিয়ে দিলেন। মেয়েটি যখন বুঝলো যে এর থেকে বেশি নাটক করা যাবে না, তখন সে আস্তে আস্তে চোখ খুলল, যেন সে সত্যিই অজ্ঞান ছিল। দরবেশ মেয়েটির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইলেন যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু কোনো লাভ হলো না। দরবেশ মেয়েটিকে জিজ্ঞেস করার আগেই যে তার সাথে এসব কি হয়েছে, মেয়েটি উঠে সে দরবেশকে জড়িয়ে ধরল। দরবেশ তাকে সরিয়ে দিতে চাইলেন, কিন্তু পারলেন না। দরবেশের মেয়েটির প্রতি এক অদ্ভুত আপন অনুভূতি হলো। তিনি একটু পিছিয়ে গিয়ে বললেন, এসব কি? আর তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কিভাবে? মেয়েটি বলল, আমি আপনার জন্য আম পাড়তে এসেছিলাম আর এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাই। দরবেশ বললেন, আচ্ছা, আমাকে এখন অনুভূতি দিন, আমি চলি। মেয়েটি চিন্তিত হয়ে দরবেশের কাছে এসে বলল, আপনি নিজের চোখে আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাকে কি অনুভব করতে পারছেন না? দরবেশ বললেন, জানি না কেন যখন আমি তোমার কাছে আসি তখন তোমার থেকে এক আপন আপন অনুভূতি হয়। মেয়েটি কিছুটা হাসল। সে গাছ থেকে পাড়া আমগুলো নিয়ে দরবেশকে সাথে করে সে গাছের নিচে এলো যেখানে সে থাকতো। মেয়েটি এবং দরবেশ গাছের নিচে বসে একটা করে আম খেলো। এখন সন্ধে হয়ে গিয়েছিল। দুজনেই সে গাছের নিচে ঘাসের উপর বসেছিল। তারপর মেয়েটি হঠাৎ দরবেশকে বলল, আপনার পা দুটো সোজা করুন। দরবেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? মেয়েটি বলল, করুন তো। দরবেশ তার পা সোজা করলেন। তারপর মেয়েটি তার পা টিপে দিতে লাগলো। দরবেশ বললেন, এটা কি করছো? মেয়েটি বলল, আপনি নিশ্চয়ই ক্লান্ত, তাই আপনার পা টিপে দিচ্ছি। তারপর মেয়েটি হঠাৎ উঠে দৌড়ে নদীর ধারে গেল। সে একটি মাটির গ্লাসে জল ভরে দিয়ে এসে দরবেশের খুব কাছে এসে তার হাতে জলটা ধরিয়ে দিল। দরবেশ জল পান করলেন এবং জল পান করতেই তার ঘুম চলে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে চুমু খেলো এবং তার মাথা টিপে দিতে লাগলো। হঠাৎ দরবেশের চোখ খুলতেই মেয়েটি উঠে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ার ভান করলো। সকাল হলে দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, তোমার কাছ থেকে যেতে মন চাইছে না, তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছো, কিন্তু এখন আমাকে যেতেই হবে। মেয়েটি বলল, কি, এখন তুমি আমাকে একা ফেলে চলে যাবে? দরবেশ বললেন, আখের যেতেই তো হবে, আজ না হলে কাল। মেয়েটি দরবেশের কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল, আজ আপনি আমার সাথে থেকে যান, আমার আর ধৈর্য নেই, আমি আপনার সাথে সময় কাটাতে চাই। দরবেশ বললেন, এটার মানে কি? মেয়েটি হঠাৎ দরবেশের হাত ধরে তাকে সাথে নিয়ে এক ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগলো। চলতে চলতে দরবেশ বললেন, এখানে ঝোপঝাড় আর গাছের আড়ালে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, আপনি আমার উদ্দেশ্যে জানতে চান, তাই না? আমি আপনাকে সবকিছু আগেই বলে দিতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি, আমার আপনাকে সত্যিটা বলার সাহস হচ্ছে না। মেয়েটি তাকে ঘন জঙ্গলে গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ ছিল। দরবেশ চুপচাপ এই সমস্ত দৃশ্য দেখতে লাগলেন। মেয়েটি তারপর দূরে কাপড়ের তৈরি একটি কুঁড়ে ঘরের দিকে ইশারা করে দরবেশকে বলল, আপনাকে আমার সাথে এই কুঁড়ে ঘরে যেতে হবে। দরবেশ যখন কুঁড়ে ঘরের দিকে তাকালেন তখন তার এমন মনে হলো যেন তিনি আগেও কখনো এই কুঁড়ে ঘরে এসেছিলেন, কিন্তু তিনি চুপ থাকলেন। দরবেশ মেয়েটিকে বললেন, আমাকে এই জনশূন্য জায়গায় আর এই কুঁড়ে ঘরের কাছে কেন নিয়ে এসেছো?
মেয়েটি বলল, এবার সেই সময় এসেছে যার জন্য আমি আপনাকে এখানে আটকে রেখেছিলাম। আমি এখন আপনাকে আমার থেকে দূরে যেতে দেব না। দরবেশ বললেন, এসব কি কথা বলছো তুমি? আর এই কুড়ে ঘরে যেতেই বা কেন বলছো? মেয়েটি বলল, আপনি আমার সাথে কুড়ে ঘরে আসুন, সেখানে গেলেই সব জানতে পারবেন। দরবেশ যখন মেয়েটির এই কথা শুনলেন এবং যখন তিনি সেই কুড়ে ঘরটি দেখলেন যেখানে তিনি আগেও এসেছিলেন, তখন তার মনে এক তোলপাড় শুরু হলো এবং তিনি রেগে সেখান থেকে ফিরে যেতে লাগলেন। মেয়েটি তার পিছনে দৌড়ে এসে পিছন থেকে ডাক দিল, আমি জানি আপনি এই জায়গাটা চেনেন এবং আপনি যে মেয়েটিকে নিয়ে এখানে এসেছিলেন আমি তাকেও জানি। দরবেশ এই কথা শুনে একদম হতবাক হয়ে গেলেন এবং সেখানেই দাঁড়িয়ে পড়লেন। মেয়েটির দিকে তাকিয়ে বললেন, তোমাকে কে বলেছে যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথাগুলো তার সঙ্গী দিচ্ছিল না। মেয়েটি আবার তার কাছে এসে বলল, আমার উদ্দেশ্য আপনাকে রাগানো নয়, আমি আপনার থেকে দূরে নয়, আপনার কাছে আসতে চাই। দরবেশ আবার চলতে শুরু করলেন এবং মেয়েটি তার সাথে সাথেই চলতে লাগলো। তারপর তারা দুজনেই সেই গাছের নিচে পৌঁছে গেল যেখানে তারা আগে ছিল। রাত হয়ে গিয়েছিল এবং বেশ অন্ধকার ছেয়ে গিয়েছিল। দরবেশ মেয়েটিকে বললেন, আচ্ছা এবার আমি চললাম, আমি আর এখানে থাকতে পারবো না। মেয়েটি দরবেশের কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতে এই নির্জন জঙ্গলে আপনি কোথায় যাবেন, এত অন্ধকার? দরবেশ মেয়েটিকে বললেন, জানি না তোমার কি উদ্দেশ্য, কিন্তু তোমার কথার আর তোমার অস্তিত্ব থেকে আমার এক আপন অনুভূতি হয়। মেয়েটির মুখে কিছুটা স্বস্তি এলো এবং সে বলল, আমি আপনার জন্য সবকিছু করতে পারি, শুধু আপনি আমার উপর রাজি হয়ে যান। দরবেশ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আজ রাতটাই এখানে থেকে যাই। দরবেশ সে গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর দরবেশের চোখ লেগে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে দরবেশের মুখের দিকে তাকালো যেন সে শান্তি পেল এবং আবার শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হলো এবং দরবেশ তখনও ঘুমাচ্ছিলেন। মেয়েটি সন্তর্পণে উঠে আস্তে আস্তে হঠাৎ নদীতে নেমে পড়ল এবং তারপর জোরে জোরে চিৎকার করতে লাগলো, কে আছো, কে আছো? ওদিকে দরবেশের ঘুম ভেঙে গেল যখন তিনি দেখলেন যে মেয়েটি তার সাথে শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে, তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে দৌড়ালেন। দরবেশ সেখানে পৌঁছে দেখলেন যে মেয়েটি নদীতে আছে এবং তার পুরো শরীর জলে ভেজা। দরবেশ মেয়েটিকে বললেন, তুমি ওখানে কি করছো? মেয়েটি বলল, আমি জল ভরতে এসেছিলাম, পা পিছলে গিয়েছিল, আমাকে বাইরে বের করো। দরবেশ তাকে এক হাত বাড়িয়ে দিয়ে জোরে নিজের দিকে টানলেন। মেয়েটি নদী থেকে বাইরে চলে এলো। দরবেশ মেয়েটির দিকে তাকালেন যে পুরোটাই জলে ভেজা ছিল। দরবেশ বললেন, আচ্ছা এবার আমি চলি, তুমি নিজের খেয়াল রেখো, আমি আর কোনো অজুহাত শুনবো না। মেয়েটি দরবেশের কাছে এসে বলল, আপনি কি এখনো আমাকে পর ভাবেন? যদি আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকতো আর আপনি আমাকে ঠিকভাবে দেখতে পেতেন, তাহলে আপনি কখনোই আমাকে ছেড়ে যেতেন না। দরবেশের তার কথায় সে একই আপন অনুভূতি এলো এবং তিনি সেখান থেকে গিয়ে সে গাছের নিচে গিয়ে বসলেন। মেয়েটি তার কাছে এসে বলল, আপনি আমার সাথে কুঁড়ে ঘরের ভেতরে কেন যাননি? এত কষ্টে আমি আপনাকে সেখানে নিয়ে গিয়েছিলাম, আপনি আমার সব চেষ্টায় জল ঢেলে দিলেন। চলুন আজ আমরা সেখানে যাই, আমি আপনাকে ছাড়া আর থাকতে পারছি না। দরবেশ এখন মেয়েটির কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না। রাত হলো এবং দরবেশ সে গাছের নিচে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল এবং মেয়েটি শুয়ে শুয়ে নিজের সাথে কথা বলতে লাগলো, এখন ওনাকে আর এখানে রাখা মুশকিল, ওনার মন এখন একটু নরম লাগছে। এবার আমি যা চাই তা ওনাকে পরিষ্কারভাবে বলে দিই, এমন না হয় যে আমি ভয়ে ভয়ে থেকে যাই আর উনি আমাকে ছেড়ে চলে যান। কাল ওনাকে কুড়ে ঘরের কাছে নিয়ে যেতেই হবে, সেখানে আমার কাজ হবে। হতে পারে সেখানে গিয়ে ওনার মন গলে যাবে। এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। সকাল হলো, দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠে পড়ল। দরবেশ আবার জঙ্গল থেকে যেতে লাগলেন। তখন মেয়েটি তার কাছে এসে বলল, আপনি আমার সাথে শুধু একবার সেই কুড়ে ঘরে চলুন, যেখান থেকে আগে আপনি কুড়ে ঘরের বাইরে থেকেই ফিরে এসেছিলেন। তারপর আপনি যেখানে যেতে চান যেতে পারেন, আমি আপনাকে মানা করব না। দরবেশ বললেন, কেন, কি আছে এমন সেই কুড়ে ঘরে? তুমি আমাকে সেই কুড়ে ঘরে নিয়ে যাওয়ার জন্য এত জেদ কেন করছো? মেয়েটি বলল, আমি সে কথা আপনাকে এখানে বলতে পারবো না। আমার এখানে ভয় করছে যে আপনি আমার সত্যিটা জানার পর আমাকে গ্রহণ করবেন কিনা। দরবেশ কিছু বলার আগে মেয়েটি তাকে নিয়ে সেই ঘন জঙ্গলের দিকে চলতে শুরু করলো, যেখানে সেই কাপড়ের তৈরি কুড়েঘরটি ছিল। সেই সব গাছ ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে যেতে দরবেশ এবং মেয়েটি সে কুড়ে ঘরের কাছে পৌঁছে গেল। মেয়েটি দরবেশের হাত ধরে তাকে কুড়ে ঘরের ভেতরে নিয়ে গেল। দরবেশ অবাক হলেন যে এসব কি হচ্ছে। কুড়ে ঘরের ভেতরে যেতেই মেয়েটি দরবেশকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলো। দরবেশ মেয়েটিকে পেছনে ধাক্কা দিয়ে রেগে কুড়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ে পড়ে গেল। এক মুহূর্তের জন্য দরবেশ তার কথায় কোনো পরিচিত প্রতিধ্বনি শুনতে পেলেন, যেন হৃদয়ে কোনো পুরনো দরজায় কারাঘাত হলো। কিন্তু তারপরেও তিনি নিজেকে সামলে দিলেন। মেয়েটিকে পাশে সরিয়ে দিয়ে যেতে লাগলেন। মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে ফেলল, আমার সাথে চলুন শুধু একবার। সে তাকে নিয়ে কুড়ে ঘরের সামনে একটি উঁচু মাটির ঢিবির উপর চড়ে গেল। ঢিপির উপর পৌঁছে মেয়েটি থেমে বলল, এখন কি এই জায়গাও আপনার মনে নেই? দরবেশ সেই স্থানটি মনোযোগ দিয়ে দেখলেন। এক মুহূর্তের জন্য যেন সময় পেছনে চলে গেল। কোনো পুরনো মুহূর্ত, কোনো ভুলে যাওয়া স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে কথার মোড় ঘুরিয়ে বললেন, না, এটা কোন জায়গা আর তুমি আমাকে এখানে কেন এনেছো? মেয়েটি চুপচাপ তার কাছে এসে আস্তে করে বলল, কিছু বছর আগে যখন আপনি একটি মেয়েকে কুঁড়ে ঘরের ভেতরে নিয়ে এসেছিলেন, তখন আপনি এই মাটির ঢিপিতেও তাকে নিয়ে এসেছিলেন। এই কথা শুনে দরবেশ চমকে গেলেন। তার হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগলো। তিনি চিন্তায় করে গেলেন, এই মেয়েটি এসব কিভাবে জানে? এই কথা তো আর কাউকে জানানোই হয়নি। তিনি মেয়েটির আরো কাছে গেলেন আর তার চোখে চোখ রেখে বললেন, আখের তুমি কে আর এসব তুমি কিভাবে জানো? মেয়েটি গভীর শ্বাস নিয়ে বলল, এইসব জানার জন্য আপনাকে আরো একবার আমার সাথে কুঁড়ে ঘরের ভেতরে চলতে হবে, সেখানেই আপনি সত্যিটা জানতে পারবেন। দরবেশ বিরক্ত হয়ে বললেন, কি আছে এমন সেই কুঁড়ে ঘরে? কেন বারবার সেখানে নিয়ে যাও আর তারপর সেখানে গিয়ে তুমি অদ্ভুত সব হরকত করতে থাকো? মেয়েটি আস্তে করে বলল, আমি এখানে সবকিছু বলতে পারবো না, আমার মধ্যে এত সাহস নেই। কিন্তু কুঁড়ে ঘরে এমন একটা জিনিস আছে, এমন একটা সত্যি, যা দেখে হয়তো আপনি নিজের কোনো আপনজনকে ফিরে পেতে পারেন। দরবেশ এক মুহূর্ত থেমে গেলেন, তারপর চুপচাপ তার পিছনে চলতে লাগলেন। মেয়েটি কুঁড়ে ঘরের পর্দা সরালো এবং দুজনেই ভেতরে প্রবেশ করলো। দরবেশ বললেন, এখানে আমাকে কেন এনেছো? এই জায়গায় তো আমি বেশ কয়েক বছর আগে আমার মেয়ের সাথে এসেছিলাম। তার জঙ্গল আর অনেক গাছ দেখার খুব শখ ছিল, তাকে ঘোরানোর জন্য আমি এখানে এনেছিলাম। আর এই কুঁড়ে ঘরে আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছিলাম। মেয়েটির চোখে জল ছিল এবং সে ক্রমাগত কেঁদেই যাচ্ছিল। তারপর মেয়েটি বলল, একটা কথা বাকি রয়ে গেছে। আপনার মেয়ে এই কুঁড়ে ঘরের ভেতরে নিজের আর আপনার নাম লিখেছিল, আর এই কুঁড়ে ঘরটা এই জন্য সরানো হয়নি যে কখনো কারো ভালো হয়ে যাবে। দরবেশ এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন, কি বললে তুমি? এখন দরবেশের চোখে জল এসে গিয়েছিল, সব এক এক করে খুলতে শুরু করেছিল। তারপর মেয়েটি বলল, আর সেই মেয়ে যাকে আপনি খুব ভালোবাসতেন, আপনার লক্ষ্য বোঝানো আর অনেক মানা করার সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এবং এক ভণ্ড ঘুরে ছেলের সাথে বিয়ে করে নিয়েছিল। এখন দরবেশের চোখে জল ছিল এবং তিনি সমস্ত কথা শুনতে লাগলেন। তারপরে আপনার মেয়ের সাথে কি হলো তা শুনবেন না? দরবেশ শোনার জন্য অস্থিরভাবে মেয়েটির আরো কাছে গেলেন। মেয়েটি আরো বলল, আপনার মেয়ে যে আপনার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তার স্বামী তাকে 4 দিনও নিজের কাছে রাখেনি এবং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর আপনার মেয়ের আপনার বলা কথাগুলো মনে পড়ল এবং সে কেঁদে কেঁদে আপনার বাড়ি এসেছিল, কিন্তু বাড়িতে কেউ ছিল না। পাড়ার লোকেরা বলল যে যেদিন থেকে আপনার মেয়ে বাড়ি থেকে পালিয়েছিল আপনি আর বাড়ি ফেরেননি এবং তার খোঁজে আর স্মৃতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। তারপর আপনার মেয়ে জানতে পারল যে আপনি এই জঙ্গলে মাঝে মাঝে জড়িবুটি তুলতে আসেন। শুধু এজন্যেই সে জঙ্গলের এক নির্জন জায়গায় গাছের নিচে নিজের আস্তানা গড়েছিল।
এবং সে রোজ আপনার সেখানে অপেক্ষা করত। দরবেশের হৃদয় এখন ছটফট করছিল। তিনি সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। তবুও তিনি মেয়েটিকে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তারপরে আমার মেয়ের সাথে কি হলো? মেয়েটি বলল, আখের এক সন্ধ্যায় যখন আপনার মেয়ে গাছের নিচে ঘাসে বসেছিল, সে দেখল যে সামনে থেকে আপনি যাচ্ছেন। যে সে আপনাকে দেখল, আপনাকে নিজের কাছে ডাকার জন্য সে মিথ্যে নাটক করলো, বাঁচাও বাঁচাও। দরবেশ বললেন, চুপ করো, এবার আমার কি জান নেবে? তারপর দরবেশ সে মেয়েটিকে অর্থাৎ নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন এবং এইভাবে অনেক দিন ধরে বিচ্ছিন্ন বাবা ও মেয়ে আবার মিলিত হলো। বাবা ও মেয়ের মুখে এখন খুশির আভা ফুটে উঠেছিল। দুজনের খুশির কোনো সীমা ছিল না। তারপর বাবা তার মেয়েকে বললেন, এসব কথা তো আপনি জায়গায়, কিন্তু তুমি আমাকে সরাসরি এসে কেন বললে না যে আমি তোমার মেয়ে? আমার দৃষ্টি কমজোর ছিল, তুমি তো আমাকে দেখতে পারতে। মেয়েটি বলল, যেভাবে আমি আপনার মন ভেঙেছিলাম এবং বাড়ি থেকে কোনো পরপুরুষের সাথে বেরিয়ে গিয়েছিলাম, তারপর আমি আপনার মুখোমুখি কিভাবে হতাম? আমি রোজ আপনাকে এই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সাহসী হয়নি। এই জন্য আমি আপনার সাথে একটু সময় কাটিয়েছি, যাতে আমি আস্তে আস্তে আপনার কাছে আসতে পারি এবং যে কষ্ট আমি আপনাকে দিয়েছি আপনার সেই ক্ষতিগুলো সারাতে পারি। বাবা মেয়েকে খুশিতে বুকে জড়িয়ে ধরলেন এবং তারপর দুজনে আগের মতো নিজেদের বাড়িতে গিয়ে সুখের জীবন কাটাতে লাগলো। প্রিয় বন্ধুরা, এই গল্প শুধু বাবা ও মেয়ের মিলনের দাস্তান নয়, বরং এটি আমাদের শেখায় যে এই মেয়েটি যে তার বাবার বারবার উপদেশ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, অবশেষে দুনিয়ার তিক্ততার সাথে থাকা খেয়ে বুঝতে পারলো যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় হয় না। যদি মেয়েটি আগেই বাবার সামনে এসে নিজের সত্যিটা বলে দিত, তাহলে হয়তো সে দর্দ, সে একাকিত্ব এবং সে পরীক্ষা তাকে সহ্য করতে হতো না। কারণ দরবেশের মতো বাবা, যার মনে মেয়ের জন্য অসীম ভালোবাসা ছিল, হয়তো এক মুহূর্তের জন্য রাগ করতেন, কিন্তু তাকে অবশ্যই গ্রহণ করে নিতেন। কিন্তু মেয়েটি আস্তে আস্তে গোপনে বাবার মনে নিজের জায়গা ফিরে পেল। কখনো মিথ্যে বলে বাঁচার আকুতি জানিয়েছে, কখনো সরলভাবে তাকে নিজের জগতে বসিয়েছে এবং অবশেষে সে কুড়িঘরে নিয়ে গিয়ে, যেখানে তাদের দুজনের স্মৃতি জড়িয়েছিল, নিজেকে একজন মেয়ের পরিচয় দিয়েছে। ভুল সিদ্ধান্ত জীবনেরই অংশ, কিন্তু ফেরার দরজা কখনো বন্ধ হয় না। বাবার ভালোবাসা কঠোর হতে পারে, কিন্তু তা কখনো ঘৃণা হয় না। মেয়ে যদি অনুতপ্ত হয়, তবে বাবার মন অবশ্যই নরম হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, সময় মতো সত্যি বলে দেওয়া অনেক হৃদয়কে ভাঙ্গার হাত থেকে বাঁচিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন এরকম করুণ দুঃখের কষ্টের ভালোবাসার গল্প শোনার জন্যে।